পাঁচই আগস্ট আমাদের আপা আহারে কি ত্যাগী পরিবার রে সব সবাই প্রত্যাগ করতেছে হ্যাঁ একজনের বউ ছাড়ছে একজনের এমপি ছাড়ছে আরেকজনের দেশ ছাড়ছে তাদের থেকে ত্যাগী পরিবারে বাংলাদেশে আর আছে কথা ভালো করে বুঝেন আমাদের আপা আহারে আমাদের আপা চলে যাওয়ার পর আপনারা বলেন এই যুবকরা আল্লাহকে সাক্ষী রেখে বলেন আল্লাহকে হাজির নাজির রেখে বলেন পাঁচই আগস্টের পর আপনাদের সিংহে যত মন্দির আছে কোনো মন্দিরে মুসলমানরা আক্রমণ করেছে পড়া আসতে বললেন কোনো মন্দিরে মুসলমানরা হামলা করেছে হিন্দুদের কোন ব্যবসা প্রতিষ্ঠানে মুসলমান আক্রমণ করেছে হিন্দুদের কোন হিন্দুদের কোন জায়গা জমি মুসলমানরা দখল করেছে আমাদের হিন্দু নেতৃবৃন্দ বলছে বাংলাদেশে হিন্দুদের উপর কোনো আক্রমণ করা হয় নাই তাহলে ভারতের অবস্থা দেখেন সেখানে সংখ্যালঘু মুসলমান নির্যাতনের শিকার হয় তাদের ঘর বাড়ি দখল করা হয় মসজিদ ধ্বংস করা হয় বাবরি মসজিদ দখল করে ব্যাঙ্গের রাম মন্দির নির্মাণ করা হয় আপনি আরাকানের অবস্থা দেখেন সেখানে বৌদ্ধরা গরিষ্ঠ আর মুসলমান সংখ্যালঘু মুসলমানদেরকে কচুকাটা করা হয় শোনো যা তাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না যারা তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদের মসজিদের নিরাপত্তা দিতে পারে না ওই জানোয়ারদের থেকে মানবতা মুসলমানদের শিখতে হবে না আমাদের ইসলাম আমাদেরকে যে মানবতা শিখিয়েছে ওরকম মানবতার দৃষ্টান্ত পৃথিবীর কেউ দেখাতে পারবে না সুতরাং আমাদেরকে মানবতা শিখিয়েছেন আল্লাহ আমাদেরকে মানবতা শিখিয়েছেন সর্ব আলম সাল্লাম অযুবকরা শোনো সরওয়ার আমাদেরকে মানবতা শিখিয়েছেন আর আজকে তুমি আল্লাহর বাদ দিয়ে আলম ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে আজকে তুমি মানবতা শেখার জন্য যাও আমেরিকার কাছে আজকে তুমি মানবতা শেখার জন্য যাও ইউরোপের কাছে আজকে তুমি মানবতা শেখার জন্য যাও ভারতের কাছে আজকে তুমি মানবতা শেখার জন্য যাও চীনের কাছে তোমার তো নিজেরও লজ্জা হওয়া উচিত কচু গাছে ফাঁস দিয়ে তোমার মনে যাওয়া উচিত জন্য বললাম কারণ ফাঁস দেওয়া তো হারাম কচু গাছে ফাঁস দেওয়া যায় না জন্য বললাম একটা হাদিস বলি তাহলে বাস্তবতা বুঝবেন মুসলমান নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মার উপরে এমন একটা সময় আসবে

হরিদাহ নবী করিম ওয়াসাল্লাম বলেন আমার উম্মার উপর এমন একটা সময় আসবে আমার উম্মার উপর এমন একটা কাল আসবে আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে লনা সান মান কানা হাকুম মুসলমান ইয়াহুদি খ্রিস্টানদের আমাদের পূর্বে যারা দুনিয়াতে ছিল সানানা মান কানা আকবুল হকুম মুসলমান প্রত্যেকটা কদমে কদমে শিবরাম বিশবেরিন ওয়া দেলা আম মুসলমানরা প্রত্যেকটা কাজে মুসলমানরা প্রত্যেকটা বিষয়ে মুসলমানরা সব ক্ষেত্রে ইয়াহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করবে হাত্তা লাউ সালাকু ফি জুহরি লা সালাকতুমূহ ইহুদি খ্রিস্টান যদি গুই সাফের গর্তে প্রবেশ করে ও গুই সাফের গর্তে প্রবেশ করবে ইয়াহুদি খ্রিস্টান যদি আপনার সিংহের গর্তে প্রবেশ করে মুসলমানরা সিংহের গর্তে প্রবেশ করবে ইহুদি খ্রিস্টান যদি সাপের গর্তে প্রবেশ করে মুসলমানরা সাপের গর্তে প্রবেশ করবে মুসলমানরা সব কাজে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে অথচ মুসলমান ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করতে পারে না আল্লাহ বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাততাবাউনা يحببكم الله আল্লাহ বলেছেন মাইয়াতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল আল্লাহ বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা ক্বাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা আরে মুসলমান রাজনীতিতে ভারতকে অনুসরণ করতে পারে না আমেরিকাকে অনুসরণ করতে পারে না রাশিয়াকে অনুসরণ করতে পারে না রাষ্ট্র পরিচালনায় মুসলমান কাউকে অনুসরণ করতে পারে না সংসদ পরিচালনায় মুসলমান কাউকে অনুসরণ করতে পারে না সংবিধান পরিচালনায় মুসলমান কাউকে অনুসরণ করতে পারে না মুসলমান সব ক্ষেত্রে অনুসরণ করবে সরবার আলম তাজ দারে মদিনা জনাবে মোহাম্মদুর রসুল্লাহ আমি বলেছিলাম পরিচয়ের সংকট নিয়ে আলাপ দিব আমাদের জীবনের সব ক্ষেত্রে অনুসরণ করতে হবে কাকে আল্লাহরে না সরওয়ার দোয়া আলম তাজিদার মদিনা জনাব এ মাহম্মদুর রসূলুল্লাহ এই মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহ্ আলাই ওয়াসাল্লামকে অনুসরণ করার অর্থই হলো আল্লাহকে অনুসরণ করা আল্লাহ বলেছেন আপনি খাবেন কেমনে খাবারের ক্ষেত্রে আপনি আল্লাহর অনুগত করতে চাচ্ছেন আল্লাহ তো খান না তাহলে খাবারের ক্ষেত্রে আল্লাহর অনুগত্ব কেমনে করবেন আপনি পোশাক পরিধানের ক্ষেত্রে আল্লাহর অনুগত্ব করতে যাচ্ছেন আল্লাহর তো শরীরই নাই আল্লাহ তো নিরাকা আল্লাহর তো আকার নেই আল্লাহর তো অঙ্গ প্রত্যঙ্গ নেই তাহলে আপনি পোশাক পরিধানের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন আল্লাহ তো ব্যবসা করেন না আল্লাহ বলে রসুল আকা দ আল্লাহ তুমি খাবারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবা জানো আমার মুস্তফার আনুগত্য করো আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা পোশাকের ক্ষেত্রে তুমি আল্লাহর আনুগত্য কেমনে করবা আমার মুস্তফার আনুগত্য করো আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা ঘুমানোর ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন আমার মুস্তফার আনুগত্য করো আমার মুস্তফার আনুগত্য করার অর্থ হলো আল্লাহ নগত্য করা মাইয়ের রসুল আফাকাত আত আল্লাহ জীবনের সব ক্ষেত্রে যারা সরোয়ার দো আলমের আদর্শের অনুসরণ করবে সরোয়ার দ আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আদর্শের অনুগত্ব করার অর্থ হল আল্লাহর আনুগত্য করা আর আজকে মুসলমানদের আত্মপরিচয় কোথায় আমরা নবীকে অনুসরণ করি কোথায় জানেন শুক্রবারে জুমান নামাজের পর জিলাপি খাওয়ার ক্ষেত্রে আমরা নবীর আনুগত্য করি কেমনে জানেন বিরিয়ানি খাওয়ার ক্ষেত্রে মিষ্টি খাওয়ার ক্ষেত্রে জিলাপি খাওয়ার ক্ষেত্রে এগুলার ক্ষেত্রে আমরা নবীর আনুগত্য করি কিন্তু রাজনীতিতে নবীনাই রাষ্ট্র পরিচালনায় নবীন হাই অর্থনীতিতে নাই সংসদে নাই বিচার ব্যবস্থায় নবীন নবী নাই মানে নবীর আদর্শ নাই থানায় নবীর আদর্শ নাই হাই নবীর আদর্শ নাই সুপ্রিম কোর্টে নবীর আদর্শ নাই নবীর আদর্শ কোথায় খুঁজি খাবারের ক্ষেত্রে নবীর আদর্শ কোথায় খুঁজি ঘুমানোর ক্ষেত্রে নবীর আদর্শ কোথায় খুঁজি বাথরুমে ঢোকার ক্ষেত্রে নবীর আদর্শ কোথায় খুঁজি ঘরের মধ্যে নবীর আদর্শ কোথায় খুঁজি মসজিদের মধ্যে নবীর আদর্শ কোথায় খুঁজি মাদ্রাসার মধ্যে নবীর আদর্শ কোথায় খুঁজি খানকার মধ্যে না যুবক তোমার পরিচয় জানো তোমার আত্মপরিচয় জানো তোমার ঘরে যেমন নবীর আদর্শ লাগবে তোমার তোমার শরীরে যেমন নবীর আদর্শ লাগবে তোমার মসজিদে যেমন নবীর আদর্শ লাগবে তোমার খানকায় যেমন নবীর আদর্শ লাগবে তোমার দেশের সর্বোচ্চ হাইকোর্ট তোমার দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট তোমার দেশের বিচার ব্যবস্থা তোমার দেশের সংবিধান তোমার দেশের সংসদে নবীর আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না তোমার দেশের সংসদে সেকুলারিজম তোমার দেশের সংসদে সোশ্যালিজম তোমার দেশের বিচার ব্যবস্থায় ব্রিটিশ তোমার দেশের অর্থনীতিতে পুঁজিবাদ তোমার দেশের সিটি কর্পোরেশনে নবীর আদর্শ সংসদে নবীর আদর্শ বিচার ব্যবস্থায় নবীর আদর্শ অর্থনীতিতে নবীর আদর্শ রাষ্ট্রপরিচালনায় রাষ্ট্র পরিচালনায় নবীর আদর্শ সিটি কর্পোরেশনে নবীর আদর্শ উপজেলায় নবীর আদর্শ থানায় নবীর আদর্শ নাই রাষ্ট্রের কোথাও নবীর আদর্শ নাই আপনি নবীর আদর্শ শুধু নিয়ে মসজিদে বসে থাকার জন্য ইসলাম আসে নাই নবীর আদর্শ নিয়ে শুধু মাজারে পড়ে থেকে বিরিয়ানি আর জিলাপি খাওয়ার জন্য আসে নাই আরে বেটা ইসলাম যদি শুধু মাজারে জিলাপি আর নিমকি খাওয়ার জন্য আসত আল্লাহর নবী ওহুদে তার দান শহীদ করা লাগত না আজকে আমরা ইসলাম মসজিদে শুক্রবারে যদি আলাইফেসের জিলাপি একটা পাই আলহামদুলিল্লাহ শেষ এক সপ্তাহে জিলাপি পাইছি আরেক সপ্তাহে বিরিয়ানি পাইছি আরেক এক সপ্তাহে মনে করেন আর কি তাহলে মিষ্টি হ্যাঁ বাস আলহামদুলিল্লাহ এইখানে কিন্তু সুরান মুসলমান আমি যদি ইসলামের পরিচয় ধারণ করি আমি যদি মুসলিম পরিচয় ধারণ করি আমি যদি ইসলামের পরিচয় বেড়ে উঠতে চাই আমি যদি ইসলামের পরিচয় সামনে অগ্রসর হতে চাই আল্লাহ তালা কোরআনে আমাকে বার্তা দিয়েছেন আল্লাহ তালা কোরআনে আমাদেরকে মেসেজ দিয়েছেন

ধর্ম মানত মতের বিপক্ষে গেলে ধর্ম মানত না দলের পক্ষে আসলে ধর্ম মানত দলের বিপক্ষে গেলে ধর্ম মানত না নেতার পক্ষে আসলে ধর্ম মানত নেতার বিপক্ষে গেলে ধর্ম মানত না নেত্রীর পক্ষে আসলে ধর্ম মানত নেত্রীর বিপক্ষে গেলে ধর্ম মানত না আপার পক্ষে গেলে ধর্ম মানত আপার বিপক্ষে গেলে ধর্ম মানত না গুত্রের পক্ষে আসলে ধর্ম মানত গুত্রের বিপক্ষে গেলে ধর্ম মানত না আল্লাহ তালা ইহুদিদেরকে উদ্দেশ্য করে পবিত্র করণে বলেছেন আফাত মিনুনা বিবাহ কিতাব ও তাক ফরুনা বিবাহ আফাত মিনুনা বিবাহ কিতাব তোমরা কি আল্লাহর কিতাব কিছু বিশ্বাস করো ও তাক ফরুনা বিবাহ আর কিছু অস্বীকার করো কিছু মানা কিছু না মানা কিছু ক্ষেত্রে ইসলাম মানা আর কিছু ক্ষেত্রে না মানা কিছু ক্ষেত্রে ধর্ম মানা আর কিছু ক্ষেত্রে ধর্ম না মানা এটা মুসলমানদের স্বভাব না এটা ইহুদিদের স্বভাব আল্লাহ তালা মুসলমানদেরকে মেসেজ দিয়েছেন আল্লাহ তালা মুসলমানদেরকে বার্তা দিয়েছেন আমানু হে ওই সকল বান্দা যারা তোমরা ईमानदार ইয়া আইয়ুাল্লাযীনা আমানু হে ওই সকল বান্দা যারা তোমরা ईमानदार উদখুলু ফিস সিলমি কাফা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে অনুসরণ করো ইসলামে প্রবেশ করো তোমার হাঁটা হবে ইসলাম অনুযায়ী তোমার গুমানো হবে ইসলাম অনুযায়ী ইসলামে কেমনে হাঁটবেন আছে না নাই যুবকরা একটু কথা বলেন আপনি কেমনে হাঁটবেন ইসলামে আছে না নাই আপনারা বিরক্ত হয়ে গেছেন ভাত খাই ভাই কথা বলেন তাইলে আপনি কেমনে হাঁটবে ইসলামে আছে আপনি কেমনে হাঁটবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে ঘুমাবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে ব্যবসা করবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে রাজনীতি করবেন এটা ইসলামে নাই জুড়ে বলেন আপনি কেমনে রাজনীতি করবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে রাষ্ট্র পরিচালনা করবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে সংসদ চালাবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে অর্থনীতি পরিচালনা করবেন ইসলামে আছে না নাই আপনি কেমনে বিচার ব্যবস্থা পরিচালনা করবেন ইসলামে আছে না নাই আর আজকে আমরা ইসলামকে খুঁজি কোথায় ওই যে ইহুদিরা ক্ষেত্র বিশেষে কিছু ক্ষেত্রে মানত আজকে আমরা ইসলাম খুঁজি খাবারের ক্ষেত্রে আজকে আমরা ইসলাম খুঁজি ঘুমানোর ক্ষেত্রে আজকে আমরা ইসলাম খুঁজি বাথরুমে যাওয়ার ক্ষেত্রে আর বাহির হওয়ার ক্ষেত্রে আজকে আমরা ইসলাম খুঁজি মসজিদে প্রবেশ ক্ষেত্রে আর বাহিরের ক্ষেত্রে না মুসলমান ঘুমানোর ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে খাওয়ার ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে স্টিন্দায় যাওয়ার ক্ষেত্রে বের হওয়ার ক্ষেত্রে যেমন ইসলাম লাগবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামের প্রয়োজন আছে এখন তারা আমাদেরকে এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্ম লাগবে না এই চিন্তাটা তারা আমাদেরকে শিখিয়েছে যে পদ্ধতি দিয়ে আমি বলেছিলাম দুটা জিনিস নিয়ে কথা বলবো জাতীয়তাবাদ নিয়ে বলেছি রাষ্ট্রে ধর্মের প্রয়োজন নাই অর্থনীতিতে ধর্মের প্রয়োজন নাই বিচার ব্যবস্থায় ধর্মের পরিবর্তন নাই প্রয়োজন নাই সংবিধানে ধর্মের পরিবর্তন নাই মানে প্রয়োজন নাই সংসদে ধর্মের প্রয়োজন নাই এই চিন্তাটা এবং এই বিশ্বাসটা যেই জিনিসকে সামনে রেখে তারা আমাদেরকে শিখিয়েছে ওটার নাম হলো সেকুলারিজম সেকুলারিজমের আবিষ্কার করেছে খ্রিস্টানরা কোন চেতনাকে সামনে রেখে তাদের কথা ছিল ধর্ম আপনি একশো একশো পালন করেন গির্জা গির্জার বাহিরে আর ধর্মের প্রয়োজন নাই আপনি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনি পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনার ফ্যামিলি নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না সংসদে ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না রাষ্ট্র পরিচালনায় ধর্ম লাগবে না এটা হলো খ্রিস্টানদের থিম ওই খ্রিস্টানদের থিমটা আমাদেরকে তারা যেভাবে শিখিয়েছে ওটার নাম হলো সেকুলারিজম সেকুলারিজম মানে ধর্ম মাঝারে রাখ রাখো সেকুলারিজম মানে ধর্ম মিষ্টি খাওয়ার ক্ষেত্রে রাখো সেকুলারিজম মানে ধর্ম উরুসে রাখো সেকুলারিজম মানে ধর্ম ঘরের ভিতর রাখো সেকুলারিজম মানে ধর্ম মাদ্রাসার ভিতর রাখো ও মুসলমান এই পরিবর্তিত বাংলাদেশে সংসদে ইসলামকে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত আছেন না এই চিন্তাটা আমাদের ঝেড়ে ফেলতে হবে ইসলাম যেমন ঘরের জন্য এসেছে ইসলাম তেমন সংসদের জন্য এসেছে বড় আসতে বললেন আপনারা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক ইসলাম যেমন ঘরের জন্য এসেছে ইসলাম তেমন সচিবালয়ের জন্য এসেছে ইসলাম যেমন ঘরের জন্য এসেছে ইসলাম তেমন সুপ্রিম কোর্টের জন্য এসেছে সুতরাং এই পরিবর্তিত বাংলাদেশের রাষ্ট্রের সব সেক্টরে ইসলাম বিজয় হোক আপনারা চান কি চান না সব সেক্টরে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত সবাই আছেন তো ইনশাআল্লাহ নানা তন্ত্র দেখেছি নানা মন্ত্র দেখেছি সব তন্ত্র মন্ত্রের খেলা শেষ এবার হবে ইসলামের বাংলাদেশ আল্লাহ তালা ইসলামের বাংলাদেশ গোড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ তালা ইসলামের বাংলাদেশ গোড়ার পক্ষে মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ তালা যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমিন ইন আস তুফা